আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahids Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ক অনুসন্ধানমূলক কাজ সমাধানের আজকে আমরা দ্বিতীয় পর্বটি দেখব। প্রথমে প্রশ্নটি জেনে নেই। স্কেলের সাহায্যে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে বের করো এবং এদের মধ্যাকার অনুপাত বের করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahids Learning Hub-এ আমরা তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট নিয়ে ভিডিও পাবলিশ করে থাকি। তোমরা তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্টটি পেতে চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারো এবং তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্টগুলো যদি আমাদের এই ভিডিও প্লেলিস্টে না থেকে থাকে, তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্টটি পেতে চাইলে আমাদের সাথে যুক্ত হতে এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্কের সাথে আমাদের সাথে যুক্ত হতে পারো এবং আমাদেরকে তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট সম্পর্কে অবহিত করতে পারো। আমরা তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট নিয়ে কাজ করব। তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। অনুসন্ধানমূলক কাজ, ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য ও প্রস্থ মাপা এবং অনুপাত নির্ধারণ। লক্ষ্য উদ্দেশ্য: স্কেলের সাহায্যে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে তাদের অনুপাত বের করা। উপকরণ হিসেবে লাগবে একটি গণিত বই, যেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত বই হিসেবে আমরা ব্যবহার করব, একটি স্কেল সেন্টিমিটার বা ইঞ্চি মাপার জন্য। মাপার প্রক্রিয়া: প্রথমে বইটি একটি সমতল স্থানে রাখা হয়। দ্বিতীয়ত, একটি স্কেলের সাহায্যে বইটির দৈর্ঘ্য মাপা হয়। দৈর্ঘ্য বলতে বোঝানো হয়েছে বইটির ওপরের একটি প্রান্ত থেকে নিচের বিপরীত প্রান্ত পর্যন্ত দূরত্ব। এরপর স্কেলের সাহায্যে বইটির প্রস্থ মাপা হয়। প্রস্থ বলতে বোঝানো হয়েছে বইটির ডান দিক থেকে বাম দিক পর্যন্ত। দৈর্ঘ্য ও প্রস্থ মাপার পর এদের মধ্যকার অনুপাত বের করা হয়। চিত্রে তোমরা একটি বই দেখতে পাচ্ছ, যেখানে আমরা ধরতে পারি বইয়ের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার, যেখানে লিখে নিয়েছি, এবং প্রস্থ নিয়েছি 18 সেন্টিমিটার, যেটা হাতের ডান দিকের উপরে দেখতে পাচ্ছ। এবার আমরা অনুপাত নির্ধারণ করব। দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে অনুপাত বের করতে হলে নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করতে হবে, যেখানে অনুপাত নির্ণয়ের সূত্রটি হচ্ছে প্রস্থ বাই দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে ভাগ করতে হবে। যেখানে আমরা দৈর্ঘ্য নিয়েছিলাম 24, প্রস্থ নিয়েছিলাম 18। তাহলে এটাকে যদি আমরা ভাগাভাগি করি, নামতা পড়ব 6-এর, তাহলে 3 6 18, 3 পাবো, 4 6 24, 4 পাবো। অতএব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত হলো 4:3। এটি মূলত হয়েছে এইভাবে যে দৈর্ঘ্য তারপর হচ্ছে অনুপাত চিহ্ন দিয়ে প্রস্থ লেখা হয়েছে। এটাকে আবার আমরা এভাবে বলতে পারি, লব এবং হর যখন এভাবে থাকে তখন লব কথাটি আগে চলে আসবে এবং হর কথাটি অনুপাতের পরে হবে। এভাবে হচ্ছে তোমরা অনুপাতে প্রকাশ করতে পারবে। উপসংহার: স্কেলের সাহায্যে দৈর্ঘ্য ও প্রস্থ মেপে তাদের মধ্যাকার অনুপাত নির্ধারণ করে বোঝা যায় যে বইটির দৈর্ঘ্য প্রস্থের তুলনায় কিছুটা বেশি এবং অনুপাত হচ্ছে 4:3। এই অনুপাত নির্দেশ করে যে দৈর্ঘ্য প্রস্থের তুলনায় প্রায় 1.33 গুণ বড়। এভাবে তোমরা লিখলে কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্টের উত্তরটি সমাধান হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হবে। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাদেরকে অনুসন্ধানমূলক কাজ সমাধানে সহযোগিতা করতে পারো। ধন্যবাদ সবাইকে।